আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ইতালির পালেরমো শহর থেকে। আজকে romania নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে romania এখন ফুল সেনজেন, অর্থাৎ টোটাল উনত্রিশটা কান্ট্রি ফুল সেনজেন। এখানে হাফ সেনজেন বা কিছু কিছু রুট বাকি এরকম কোনো ব্যাপার না, এখন ফুল সেনজেন, romania এবং বুলগেরিয়া ফুল সেনজেন। তো সেই ক্ষেত্রে আমাদের যারা ভিসা প্রত্যাশী আছে বাংলাদেশে, যারা ফাইল জমা করে ফেলছেন বা ফাইল জমা করবেন চিন্তা করতেছেন, তাদের work permit কীরকম সময় লাগবে এখন বা ওয়ার্ক পারমিটের কী অবস্থা, সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি, romania যখন আমি ফার্স্টের দিক দিয়ে ভিডিও মেক করা শুরু করি, তখন romania নিয়ে বেশ কিছু ভাই যারা ইউরোপের আদার্স কান্ট্রিগুলোতে থাকে, লাইক Italy, ফ্রান্স, জার্মানি, তো ওইসব দেশ থেকে কন্টেন্ট তৈরি করতো যে romania গরিব দেশ, romania অমক, romania তমক, মানে বেশ কথাই বলতো, মানে সমালোচনার শেষ নেই যেটাকে বলে। তো দেখেন, যারা বুদ্ধিমান ছিল তারা কিন্তু ঠিকই রোমানিয়াতে প্রবেশ করছে এবং romania এখন ফুল সেনজেন। আপনি চাইলেই romania থেকে এখন আদার্স যে কান্ট্রিগুলো আছে সেখানে ভিজিট করতে পারবেন, কাজ করতে পারবেন না, বেড়ানোর জন্য যেতে পারবেন টুরিস্ট হিসেবে। তো সেটা যারা ওই সময় কানে নেয়নি যে romania গরিব দেশ, এখানে গিয়ে আমি কি করব, তারা কিন্তু আজকে সফল। তো সেই ধারাবাহিকতায় আমিও ভিডিও মেক করতাম, বিভিন্ন তথ্য আপনাদেরকে দিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ। তো এই মুহূর্তে বেশ কিছুদিন আমি কোনো তথ্য শেয়ার করি না রোমানিয়ার। তার কারণ হচ্ছে, দেখেন, বাংলাদেশে অনেক ভাই আছে আমাদের যারা romania থেকে work permit পাইছে, কিন্তু এখন ইন্ডিয়া ভিসা জটিলতার কারণে এম্বাসি ফেস করতে পারতেছে না। অর্থাৎ রোমানিয়ার এম্বাসি বাংলাদেশে যেহেতু নেই, দিল্লিতে যেতে হয়। সেই দিল্লি যদি আমরা যেতে চাই তাহলে অবশ্যই ভারতীয় ভিসা লাগবে, ইন্ডিয়ার ভিসা ছাড়া আমরা যেতে পারবো না। সেই ভিসা জটিলতার কারণে বিশেষ করে সরকার পতন হওয়ার পর থেকে এই ঝামেলাটা সৃষ্টি হয়। তো এটা একটা বিরাট ঝামেলা। work permit পাইছেন আপনি, সেটা যদি ভিসাতে রূপান্তরিত করতে না পারেন তাহলে সেই work permit এবং আপনার অপেক্ষা, সেই দুইটা এবং টাকা সব কিছু কিন্তু লস। তো সেই জায়গা থেকে আপনাদেরকে কি বলবো বা কি বলে আপনাদেরকে সান্ত্বনা দেবো, ম্যাটারটা আসলে আমার জানা নেই। সেই জন্য আমি আপনাদের সাথে কোনো ভিডিও বা কোনো তথ্য আমি শেয়ার করি না। যাই হোক, দীর্ঘদিন পর আজকে আপনাদের সাথে work permit নিয়ে কথা বলবো আমি। রোমানিয়ার যে শ্রমবাজারটা, যদি আমি সেটা ইউরোপের অন্যান্য দেশের সাথে তুলনা করি তাহলে সবচাইতে বেস্ট ছিল আমাদের জন্য, ইভেন এখনও আছে। তো কিছু কিছু জটিলতা এখানে তৈরি হয়েছে, যেমন এই মুহূর্তে বাংলাদেশিদের যে ফাইলগুলা বিশেষ করে বাংলাদেশ থেকে সাবমিট করা হচ্ছে romania ইমিগ্রেশনে, সেটা যেই সিটিতেই হোক না কেন, বুকারেস্ট হতে পারে, সিবিউ হতে পারে, ব্রাসোভ হতে পারে, ওরাদিয়া হতে পারে, ইয়ার সিটিতে হতে পারে, সুসেবা সিটিতে হতে পারে, কনস্ট্যান্টা হতে পারে, যে কোনো সিটিতে হোক না কেন, সবগুলা সিটির ইমিগ্রেশনে বাংলাদেশ থেকে যখন অ্যাপ্লিকেশনটা করা হয় এবং ফাইলটা ইমিগ্রেশনে সাবমিট করা হয়, তখনই তাদের যে রিয়াকশানটা হয় সেটা হচ্ছে যে না, বাংলাদেশিদেরকে আমরা ওয়ার্ক পারমিট অনুমোদন দেব না। কারণ হচ্ছে একটাই, বাংলাদেশিরা রোমানিয়াতে এসে কাজ করে না, চলে যায়। সেই তকমাটা আমাদের গায়ে লেগে গেছে অলরেডি। তো বাংলাদেশ থেকে যারা আপনারা ফাইল জমা করতে চাচ্ছেন বা ফাইল জমা করছেন ইতিমধ্যেই, যদি আপনার এজেন্ট শক্তিশালী না হয়, অর্থাৎ রোমানিয়াতে যে অবস্থিত যে লয়ার মাধ্যমে আপনার এজেন্ট যে কাজটা করে, অর্থাৎ ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করে, যে কোম্পানির সাথে চুক্তি করে ওয়ার্ক পারমিট ইমিগ্রেশন থেকে বের করে, সেই লয়ার যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু আপনার ওয়ার্ক পারমিট পাওয়া একেবারেই অনিশ্চিত। অর্থাৎ এখন আপনি শক্তিশালী কোম্পানি অর্থাৎ সাপ্লাই কোম্পানি, ম্যাক্সিমাম যে ওয়ার্ক পারমিটগুলো এখন বের হবে সেগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানি। এটা ধরেই নিতে পারেন, সরাসরি কোম্পানিতে যদি আপনি দক্ষতা থাকে বা আপনি যদি মিডল ইস্ট বা মালয়েশিয়া থেকে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন বা সিঙ্গাপুর থেকে অ্যাপ্লিকেশন করেন, তাহলে হয়তো বা আপনি সরাসরি কোম্পানিতে আসতে পারবেন। কিন্তু বাংলাদেশ থেকে যারা আপনারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, এই মুহূর্তে আপনাদের জন্য ওয়ার্ক পারমিট পাওয়াটা সো টাফ বিষয় romania থেকে। এটা আপনার মানতেই হবে। আপনি এজেন্টে আপনাকে কি বললো না বললো ডাজেন্ট ম্যাটার, বাস্তবতা মেনে কাজ করতে হবে। বাস্তবতা এটাই যে বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন যারা করছে তাদের ম্যাক্সিমাম ফাইলগুলাই রিজেক্ট হয় বা ইমিগ্রেশনে ক্যান্সেল করে দেয়, বাতিল করে দেয়, তাদেরকে বিশেষ ওয়ার্ক পারমিটগুলো দিচ্ছে না। আর যারা ওয়ার্ক পারমিট পাচ্ছে তারা বাংলাদেশি হওয়া সত্ত্বেও যেহেতু মিডল ইস্ট বা মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে অ্যাপ্লিকেশন করছে, তাদের ওয়ার্ক পারমিট হচ্ছে এবং সেগুলো সরাসরি কোম্পানিতেই হচ্ছে। আর বাংলাদেশ থেকে অনেক এজেন্টই ফাইল নিয়ে থাকে, এখনও নিচ্ছে। আমার যারা পরিচিত আছে, যারা ভালো কাজ করে, তারা ইতিমধ্যেই ফাইল নিয়ে স্টপ করে দিচ্ছে অলরেডি, অনেকে ফাইল নিচ্ছে না, আদার্স কান্ট্রিগুলোর চেষ্টা করতেছে। কিন্তু ম্যাক্সিমাম লোকগুলাই, অনেকগুলা এজেন্সি আছে যারা ফাইল নিয়ে কাজ করতেছে নতুন করে, তাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করা। কারণ সাপ্লাই কোম্পানিগুলো অনেক টেকনিক করে, অনেক টাকা ইনভেস্ট করে বা যে কোনো প্রসেসই হোক, বড় বড় প্রজেক্ট দেখিয়ে সব কিছু ঠিকঠাক করে হয়তো বা ওয়ার্ক পারমিটগুলো বের করে নিতে পারবে, ভালো লয়ার যদি হয়। কিন্তু সরাসরি কোম্পানি আপনার দশজন পাঁচজন লোক আনবে, সেখানে কিন্তু ওয়ার্ক পারমিট বের হচ্ছে না, ওয়ার্ক পারমিট অনুমোদনই দিচ্ছে না romania ইমিগ্রেশনগুলো। বাংলাদেশি ফাইলগুলো দেখলেই তারা রিয়েক্ট করছে, বাজেভাবে রিয়েক্ট করছে। সেটা হচ্ছে যে বাংলাদেশিরা রোমানিয়াতে এসে থাকে না, অর্থাৎ তাদের ওয়ার্ক পারমিট দেওয়াটা আমাদের সঠিক বা বুদ্ধিমানের কাজ হবে না, এটাই হচ্ছে বাস্তবতা। যাই হোক, আপনারা যারা অ্যাপ্লিকেশন করছেন রোমানিয়ার জন্য, আমি সবার জন্য দোয়া করি বা শুভকামনা থাকলো আপনাদের জন্য, যারা ওয়ার্ক পারমিট, আপনারা যাতে ওয়ার্ক পারমিট পেয়ে যান।
সেটা আপনাদের জন্য ভালো হবে, কারণ romania এখন ফুল সেনজেন, যদি আসতে পারেন। আর ইন্ডিয়ার কথা এখন কিছু বলি আপনাদের সাথে। ইন্ডিয়ার যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি যদি work permit পেয়ে যান এবং সেই ওয়ার্ক পারমিটটা যদি আপনার অথেন্টিক হয়, তাহলে সেটা অবশ্যই আপনার এজেন্সি অনলাইন করবে। তো অনলাইন করার পর আমি যতটুকু জানি এক থেকে দেড় মাস বা দুই মাসের ভিতরে আপনি ডেট পেয়ে যাবেন দিল্লি এম্বাসি থেকে। তো এখন আপনার কাজ হচ্ছে সেই work permit এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট অরিজিনাল, অবশ্যই অবশ্যই অরিজিনাল সেইগুলা, এবং হচ্ছে আপনার কিছু ভালো ব্যাংক স্টেটমেন্ট দিবেন, এরপরে ফটো এবং পাসপোর্ট জমা দিয়ে এবং বিদ্যুৎ বিল, যে যে এরিয়াতে আপনি থাকেন। এখন আমি বেশ কিছু ভিডিওতে বলছি বাংলাদেশের পাঁচটি বিভাগীয় শহর থেকে এখন ভিসা দেওয়া হচ্ছে। তো সেই পাঁচটি বিভাগীয় শহরের যে কোনো একটিতে আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। যদি আপনার সব কিছু অথেন্টিক এবং অরিজিনাল হয় তাহলে আপনি ডাবল এন্ট্রি ভিসা পেয়ে যাবেন। আপনি এখন ট্যুরিস্ট ভিসা পাবেন না, কারণ এটা টোটালি ক্লোজ করা, ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, শুধু মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা, এই দুইটা ভিসা এখন চালু আছে। সুতরাং আপনি ডাবল এন্ট্রি ভিসার জন্য ট্রাই করেন। যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, আপনার work permit এবং আদার যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে সেগুলো যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনি ইন্ডিয়ার ভিসা পেয়ে যাবেন আশা করি। এবং আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শর্ট শর্টকাট চিন্তা সবচেয়ে বেশি থাকে যে শর্টকাটে কী করা যায়। তো সেই বিষয়টা আমি বলবো আপনাদের যে কারো প্ররোচনায় পড়ে আপনারা কন্ট্যাক্টে যাবেন না। অর্থাৎ পনেরো হাজার বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা দেবো আমার ভিসাটা করে দেন, এরকম কোনো পজিশানে আপনারা যাবেন না, বা এরকম কোনো পথ এখন খোলা নেই। আপনার ডকুমেন্ট যদি অথেন্টিক হয় অবশ্যই আপনি ভিসা পাবেন। আর এখন দিল্লিতে ভিসার ইস্যু ভালো আছে, যাদের সব কিছু ঠিকঠাক আছে, work permit অরিজিনাল, আপনার পাসপোর্টের বয়স যদি আপনার বাইশের উপরে হয়ে যায় সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি বিবাহিত থাকেন বা আপনার আদার্স কোনো কান্ট্রির এক্সপিরিয়েন্স থাকে, আপনার ভিসা মিস হবে না, আপনার ভিসা হয়ে যাবে। ও অন্যান্য দেশে কাজ করার অভিজ্ঞতা যদি থাকে, এটা তারা বেশি অগ্রাধিকার দিচ্ছে এই মুহূর্তে। এটা এই মুহূর্তে না, আগে তো দিত। আর আমরা যখন এম্বাসি ফেস করছি তখনও জিজ্ঞেস করছিল যে আপনার কি আদার্স কান্ট্রির অভিজ্ঞতা আছে কিনা। ইভেন আমাদের ইন্টারভিউ দেওয়ার আগেও এই ম্যাটারটা ছিল। সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে, আপনার বয়সটা একটু বেশি থাকে এবং এবং আপনার প্রিভিয়াস বিদেশের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাবেন। তো ওভারঅল হচ্ছে এখন দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের রোমানিয়ার শ্রমবাজারটা যতটা প্রত্যাশিত ছিল ততটা নেই। তো সেই জায়গা থেকে আমরা যারা নতুন করে রোমানিয়াতে আসতে চাচ্ছি তারা একটু ভেবেচিন্তে ফাইলটা জমা করব। আর ফাইলটা জমা করার আগে অবশ্যই অবশ্যই আপনি নিশ্চিত হয়ে নেবেন যে আপনার এজেন্ট কি সঠিক কাজটা করতে পারবে কি না।
সেটা নিশ্চিত হয়ে আপনার ফাইলটা জমা করবেন। যাই হোক, romania নিয়ে যদি নতুন কোনো আপডেট আসে বা ভালো কোনো তথ্য আপনাদের সাথে শেয়ার করা যায়, অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।